আল্লাহ,
কি যে আপনারা কে ভাই, আপনারা ভাই এবারে আরে যান যান।
কি আর কমু করার মতন কিছু নাই। মনে করেন ফেসবুকে ঢুকলে পারে, টিকটকে ঢুকলে পারে, আমরা দেখি এমনি বালুর পুরি করে নিয়া কড়াই নিয়া ডিম ভেজে খায়। তা আমরা আসলাম এই যে আজকে এই বালুর মধ্যে ওই যে বাইক তো দেখতেইছেন, ওই দেখেন মাটি আগে উপর থেকে সরাইতেছে, নিচে ঠান্ডা মাটি বের করে তারপরে খারাপ হয়।
হ্যাঁ
আমরা এখন এই বালুর উপরে ডিম ভাজি করে দেখবো আসলে সত্যি কিনা,
হ্যাঁ হ্যাঁ, আমার জানা মতে তো বালুর চর, এই বালু সবচেয়ে গরম হয় চরাঞ্চলের বালুর চর সবচেয়ে গরম বেশি। বর্তমান আমার হাতে এই যে এটা আছে, এই যে তাপমাত্রা মাপার একটা মিটার, এটা হলো অ্যানালগ মিটার। এটা যদি আমি এটা যদি আমি বালুর মধ্যে এইভাবে রাখি, এইভাবে যদি রাখি তাহলে কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বালু গরম আছে এটা আর কি দেখা যাবে। ঠিক আছে, তো আপনারা প্রস্তুতি করেন যে আসলেই কি আজকে আমরা দেখব যে এই রোদের তাপে ডিম সেদ্ধ হয় কিনা।
সেটা আমরা দেখব। আপনারাও সঙ্গে থাকুন।
দেখতে থাকুন।
বালু এইরকম গরম যে এই জায়গায় বালুর উপরে দাঁড়ানো যায় না, কোনো জায়গায় এক মিনিট দাঁড়ানো যায় না।
মানে গরম
তো আমরা এই যে ঘাস দেখতেছেন, ঘাসের উপর দাঁড়ামো আর এই বালুর উপর সেদ্ধ করবো আর কি, রাখবো আর কি। তো আমি এই যে এই যে পাশে এই মিটারটা রাখলাম, হ্যাঁ, এখন মিটারটার পাশে এই কড়াইটা রাখলাম। ভাই কড়াইটা একবার ধুয়ে দেন, যেহেতু সেদ্ধ করবো একবার ধুয়ে দেন।
এই সব
এটার এই কড়াইটার ভিতরে তেল আছে, তো তেলটা রাখলাম,
কারণ দিয়ে নিয়ে আসি, দিয়ে নিয়ে আসি।
ওটা ধোয়ার দরকার নেই,
ধুয়ে নিয়ে আসি মিয়া, ধুয়ে নিয়ে আসলে ভালো হবো।
ডিম হলে পরে ডিম খাম না।
শুকাইতে সময় লাগে। আমি এটা
হ্যাঁ যা যা আপনি ধুয়ে নিয়ে এসেন যান। এক লাভ। ও এই যে পায়ের তলে আছে ঘাস, আর এই জায়গাতে আছে এই যে একদম ইয়া বালি।
ও মা গো গরম। ধুয়ে নিয়ে আসলাম, ডিম সেদ্ধ করে খাবো।
হ্যাঁ রাহেন রাহেন,
আপনারা যাকে এতক্ষণ দেখলেন ওনার এখনো বিয়ে শাদী হয় নাই। যদি কোনো ভালো মেয়ের সন্ধান থাকে একটু দিয়েন।
ভাই প্লিজ একটু দয়া।
আমরা এই জায়গাটায় এটা রাখলাম, এটা পাঁচ সাত মিনিট রাখবো, রাখার পরে দেখবো যে আসলে এটা এটা তো এখন ভিজা আছে, একটু গরম হলে দেখা যাবে যে আসলে ঠিক আছে কিনা।
গরম করে সবাই তুমি
হ্যাঁ কিছুক্ষণ গরম হোক আর কি, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করি। তবে মানুষ বিভিন্ন কথা বলতে পারে, আপনারা দেখতে পারেন, খেয়াল করে দেখতে পারেন না আমাদের আশেপাশে কোনো কিছু কিন্তু নাই। দেখেন কোনো কিছু কিন্তু নাই মা,
আছে।
হ্যাঁ শুধু আছে বালি আর বালি। আর আমরা এই যে কিছু ঘাস আছে, ঘাসের উপরে দাঁড়াই, বালিতে দাঁড়ানো যায় না। বর্তমান আমাদের যে এই জায়গার যে তাপমাত্রাটা, এটা পায়ে সওয়ার মতো না, বালি যে পরিমাণ গরম হয়েছে এটা পায়ে সওয়ার মতো না।
হাতে তো বালু, হাতে তো বালু বসছে, দিয়ে আসি দিয়ে
তবে দেখতে পাচ্ছেন যে কড়াইয়ের ভিতরে যে পানিগুলো ছিল আর কি, এই এটার ভিতরে যে পানিগুলো ছিল সেটা মানে শুকাইতেছে, মানে এমনিতে চুলা দিয়ে তাপ দিলে যেরকম শুকায় তার চেয়ে একটু মানে কম শুকাচ্ছে, কিন্তু শুকাচ্ছে।
দাও না।
আর এইটাতে এইটাতে যদি এত এখন যদি তাপমাত্রাটা দেখা যায়, দেখা যায় কি না? দেখা যায় না?
আটচল্লিশ না
হ্যাঁ, এই যে দেখেন,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি।
হুম, ছেচল্লিশের মতো দেখাইতেছে এখন আর কি। এই এইরকম করলে দেখা যায় না, ছেচল্লিশের মতো দেখাইতেছে, পঁয়তাল্লিশ ছেচল্লিশের মতো দেখাইতেছে এই জায়গার তাপমাত্রাটা। এখন এটাও রাখলাম, এটাও থাক। তো কিছুক্ষণ পরে আমরা পাঁচ সাত মিনিট অপেক্ষা করি, দেখি একটু গরম হোক ওইটা আর কি।
একটু একটাই দেন পরে
দিয়া একটু তেল দিয়ে রাখি দিই আমি, তেল একটু অল্প করে দিয়ে, না তো বেশি করে দেন না, অল্প একটু তেল আনছি, তারপরে অল্প করে করলাম। তেল কি গরম হয়? গরম হইতেছে না
গরম না হয় তাহলে আবার
মোটামুটি। এটা কত? ওরে ভাই, এই দেন, এই দেন, এই দেন, এইটার তাপমাত্রার ইয়েটা দেখেন, কো
পঞ্চাশ।
কই দেখা যায়? এই যে দেখা যায়, এই যে দেখা যায়, এই দেখেন পঞ্চাশ পার হয়ে গেছে ভাই। মিটারের আর ক্ষমতা নাই ভাই, আমার মিটারের আর ক্ষমতা নাই, পঞ্চাশ। আমার মিটারের আর কোনো ক্ষমতা নাই, এটা পঞ্চাশ হয়ে গেছে। তেলের কীরকম তেল হাত দেওয়া যায়?
তেল একটু হাত দেওয়া কষ্ট হইতেছে,
তেলটা মোটামুটি গরম হইতেছে, তবে আমরা আর দুটো মিনিট রাখবো আর কি।
একটু অপেক্ষা করবো আমরা।
তেল দিয়ে দুই মিনিটের মতো রাখবো। আমরা জানি না, আমরা জানি না যে এই যে এই মিটার ঠিক আছে কি না, তবে মোবাইলেও এখন আমার কাজ করা বাদ দিয়ে দিতেছে। হ্যাঁ, এই দেখেন পঞ্চাশ পার হয়ে গেছে,
চুয়ান্ন আছে, চুয়ান্ন।
বর্তমান পঞ্চাশের উপরে উঠছে আর কি মিটার।
ভাই
হুম,
ডিম দাও, ডিম দাও, ডিম খাবো।
ও মা, এখন ভাই বলতেছে যে ডিম দিয়ে দিবে, দেখি কি হয়। আসলে মানুষ যে ভিডিও বানায়, এটা ভুয়া ভিডিও বানায় না ইয়ে বানায়, তাই আমরা দেখবো আর কি। ডিম দিলাম, ডিমের কোনো ইয়া নাই, মানে এটার কোনো ইয়া দেখলাম না ভাই।
লবণ দেন, লবণ দেন।
দেন তো ভাই, একটু লবণ দেন তো।
অ্যাকশনের কোনো অপশনই নেই
হ্যাঁ, এই যে অ্যাকশন হইতেছে,
হুম, কই তা ডিম যেরকম দিলাম তেলের ভিতরে ডিম ওই রকমই থাকলো। হ্যাঁ, কই দেন দেখি।
হয়েছে। এ বাঁচিতে নাকবো, আমি খামু তো। এ
ভাই, এটা এমনি থাকলাম। আরে ইট এমনি এমনি আসবে মোটামুটি।
আমার মনে হয় যারা এই ভিডিওগুলো করে, কড়াইটাকে প্রচুর পরিমাণ হিট দিয়ে নিয়ে আসে।
বাড়ির থেকে ইট নিয়ে ইট দিয়ে নিয়ে এসে, ঠিক আছে, বাড়ি থেকে আগে গ্যাসের চুলের মধ্যে
না না, হিট দেওয়ার পরই এই ডিমটা সারে তেল তেল।
থামেন
প্রচুর পরিমাণে ইট দিয়ে নিয়ে এসে।
এক মিনিট।